হ্যালো ডিয়ার অনপেসিবিয়ান ভিউার্স টুডে আই এম গোয়িং টু ডিসকাস সাম ভেরি ইম্পর্টেন্ট টপিক্স দ্যাট আর এক্সট্রিমলি নেসারি ফর এভরি সো ডিস ভিডিও উইল বি এ বিট লং প্লিজ ওয়াচ ইট টিল দ্য এন্ড নমস্কার শুধু অনপেসিবিয়ান দর্শকবৃন্দ আজকে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিশ্লেষণ করতে চলেছি যে এগুলো সকলের জন্য ভীষণ প্রয়োজনীয় তাই ভিডিওটা একটু বড়ো হবে শেষ পর্যন্ত দেখুন ও নিউজ কিপ অ্যান্ড আই অন ইউর ও ইয়েস ফর অ্যামাজিং নিউজেস মিস্টার অ্যাস হ্যাজ গিভিং আস এ হিন্ট ভেরি সুন এ নিউ এরা ইজ অ্যাবাউট টু বিগিন মিস্টার অ্যাস মুফারেস নিউ কোম্পানি অন প্যাসিভ উইল ইনভাইট সিলেক্টেড ইউজার্স থ্রো ইটস ডেডিকেটেড হায়ার দে উইল বি টু জয়েন অ্যাস কাস্টমার্স অ্যান্ড অ্যাফিলিয়েটস অফ দিস রিভলিউশনারি প্রোডাক্টস গেট রেডি টু বি পার্ট অফ দিস চেঞ্জ ও নিউজ দারুণ খবরের জন্য তোমার ওইএস এর উপর নজর রাখো আমাদের একটা সংকেত দিয়েছেন খুব শীঘ্রই হ্যাঁ খুব শীঘ্রই সূচনা হতে চলেছে মিস্টার এস মুফারের নতুন কোম্পানি অন্টারশিপ তার নিবেদিত প্রতিষ্ঠাতাদের মাধ্যমে প্রাথমিকভাবে নির্বাচিত ব্যবহারকারীদের আমন্ত্রণ জানাবে যেখানে তারা এই বিপ্লবী পণ্যগুলোর গ্রাহক ও সহযোগী অ্যাফিলিয়েট হিসেবে যুক্ত হতে পারবেন প্রস্তুত থাকুন এই পরিবর্তনের অংশ হওয়ার জন্য সাম কালেক্টেড ইনফরমেশন ইজ বিং দিস মার্কস দ্য বিগিনিং অফ সামথিং নিউ এনিথিং ক্যান হ্যাপেন অ্যাট এনি টাইম ইন অনপাসিভস জার্নি a new sunrise has emerged after overcoming all obstacles challenges and doubts note this information has been received from some leadership and label individuals to clear everyone's doubt anticipation frustration and negativity come be a part of this journey ওয়ান্স এগেইন সংগৃহীত কিছু তথ্য শেয়ার করা হলো এটা একটা নতুন কিছু সূচনা হতে চলেছে যে কোনো সময় কিছু ঘটতে পারে এইটি বলা হচ্ছে অনপ্রাসিভ কোম্পানি যাত্রাপথে সমস্ত বাধা বিপত্তি ও সংশয় কাটিয়ে নতুন সূর্যোদয় ঘটেছে বিশেষ দ্রষ্টব্য এটা কিছু নেতৃবর্গ ব্যক্তির কাছ থেকে পাওয়া গেছে সকলের সন্দেহ প্রতীক্ষা হতাশা নেতিবাচকতা নিরসনের জন্য আসুন আমরা পুনরায় এই যাত্রাপথের অংশীদার হই ধন্যবাদ দ্য অনপ্যাসিভ কম্পানি হ্যাজবিন ফেসিং ভেরিয়াস কাইন্ডস অফ প্রবলেমস ফ্রম ডিফারেন্ট ডাইরেকশানস ফর এ লং টাইম বিহাইন্ড এভরিথিং COSG had to face and handle terrible non cooperation and conflicts, which is why he had to remain silent and could not bring any hopeful updates for a long time. It is true that it took time to fix everything properly. রিঅর্গানাইজ অ্যান্ড রিস্টার্ট দ্য এন্টায়ার সিস্টেম বাট নাও এভরিথিং হ্যাজ বিন ক্লিয়ার্ড অ্যান্ড পিউরিফাইড দ্য কোম্পানি ইজ রেডি টু মুভ ফরওয়ার্ড উইথ রিনিউড এনার্জি অনপাসিভ কোম্পানি এতদিন ধরে নানা ধরনের সমস্যায় বিভিন্ন দিক থেকে জর্জরিত ছিল সব সবকিছুর পিছনে ভয়ঙ্কর অসহযোগিতা যুদ্ধ কোম্পানির সিও এস সম্মুখীন হয়ে সামলাতে হয়েছে সেই কারণে চুপ হয়ে থাকতে হয়েছিল দীর্ঘদিন নতুন কোনো আশাব্যঞ্জক আপডেট নিয়ে আসতে পারেননি এটা সত্যি যে হয়তো সুষ্ঠুভাবে সবকিছু ঠিকঠাক করে পুনরায় ঘুরে দাঁড়িয়ে আবার নতুন করে পুরো সিস্টেম শুরু করতে দেরি হয়েছে কিন্তু এখন সবকিছু পরিষ্কার ও দূষণমুক্ত করা হয়েছে এখন কোম্পানি প্রস্তুত নতুন উদ্যোগ নিয়ে এগিয়ে চলার জন্য আপডেট ইজ অ্যাবাউট টু রিভিল্ড টু দ্য পাবলিক ওয়ান আফটার অ্যানাদার দেন হোয়াই আর সাম স্টিল কট ইন দ্য শ্যাডো অফ ডাউট হিয়ার আর Some important points to keep in mind. Work in the company is now moving ahead very quickly. Dedicated websites for everyone will be coming very soon. The time of essay our Oris has almost arrived. The end of all tension is not far away. উই আর ভেরি ক্লোজ নাও এস্পেশালি বি কেয়ারফুল উইথ ইউ পার্সোনাল আই কিপ দেম সেফ জাস্ট লাইক ভ্যালুয়েবেল ডকুমেন্টস ফলস্বরূপ এখন প্রতিটি আপডেট জনসমক্ষে উন্মোচিত হতে চলেছে একের পর এক কেন এখনো সন্দেহ সন্দেহের কালিমায় কিছু জনচেতনা লিপ্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই খেয়াল রাখতে বলা হচ্ছে যেমন কোম্পানিতে এখন অত্যন্ত দ্রুততার সঙ্গে কাজ চলছে প্রত্যেকের জন্য নির্দিষ্ট ওয়েবসাইট খুব শীঘ্রই আসতে চলেছে আমাদের দুশ্চিন্তা কমানোর সময় প্রায় শেষ হতে চলেছে টেনশান থেকে মুক্তির অবসান হতে আর বেশি দেরি নেই প্রায় আমরা কাছাকাছি চলে এসেছি বিশেষ করে নিজস্ব আইডির ব্যাপারে সতর্ক থাকুন তাকে মূল্যবান নথিপত্রের মতো সংরক্ষিত রাখুন হোয়াট ইজ কামিং নেক্সট উইল কাম সাডেনলি সামথিং ইউ কুড নেভার ইমাজিনড ইচ পার্সোনাল কালেক্টেড আইডি ইজ এক্সট্রিমলি ভ্যালুয়েবল ইফ ইউ লস ইট ইউ উইল নেভার গেট ইট ব্যাক ইন ইউর লাইফ the id is like a kohinoor diamond like a nectar filled vessel the upcoming period is going to be very important for entrepreneurs keep all your personal documents ready such as government issued id proofs and other related papers make sure there are no spelling errors or discrepancies এভরিথিং শুড বি অ্যাকিউরেট অ্যান্ড flawless এখন যা আসবে হঠাৎই আসবে যা আপনার কাছে অচিন্তনীয় ছিল প্রত্যেকটা নিজস্ব সংগৃহীত আইডি খুবই মূল্যবান যদি আপনি এটিকে হারিয়ে ফেলেন জীবনে আর কখনো পাবেন না আইডি হলো কোহিনুর হীরার মতো যা অমৃত কলস আগামী কিছু সময় উদ্যোক্তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সমস্ত নিজস্ব নথিপত্র যেমন সরকার দ্বারা প্রদত্ত আপনার নিজস্ব পরিচয়পত্র ও ও অন্যান্য বিষয় প্রস্তুত রাখুন সম্পূর্ণভাবে যাতে তাতে কোনো বানান ভুল বা অন্য কোনো বৈষম্য না থাকে সব যেন সঠিক ও নির্ভুল হয় অনপ্যাসিভ কোম্পানি মহিলাদের অনন্য সম্মানে ভূষিত করে অল ফিমেল ফাউন্ডার্স উইল বি ট্রিটেড লাইক কুইন্স অ্যান্ড অল মেল ফাউন্ডার্স উইল বি ট্রিটেড লাইক কিংস অ্যান্ড এভরি ওয়ান উইল বি এবেল টু লাইভ লাইক এ রয়্যাল ফ্যামিলি সমস্ত মহিলা ফাউন্ডারদের রানীর মতো ও সমস্ত পুরুষ ফাউন্ডারদের রাজার মতো রাজকীয় সম্মান জানানো হবে এবং সকলেই রয়েল ফ্যামিলির মতো জীবনযাপন করতে পারবেন সামথিং ইজ অ্যাবাউট টু হ্যাপেন দ্যাট হ্যাজ ইন দ্য ওয়ার্ল্ড অফ বিজনেস অ্যান্ড উই আর স্ট্যান্ডিং রাইট ইন দ্য মিডল অফ দ্যাট হিস্ট্রি মিস্টার ইজ বিল্ডিং ইজ নট জাস্ট এ It is a new business civilization with a complete ecosystem. Here we are not just spectators, we are proud partners in this revolution for all time for life. This is truly going to be a historic moment, and we are the living characters of those moments. অল দিস ইনফরমেশন হ্যাজ বিন কালেক্টেড ফ্রম ভেরিয়াস সোর্সেস বিল মাস্ট জন হোয়াইট মাইক এলিস অ্যান্ড আদার ইন্ডিভিজুয়ালস এমন কিছু ঘটতে চলেছে যা ব্যবসার জগতে আর আগে কখনো ঘটেনি আর আমরা ঠিক সেই ইতিহাসের মাঝখানে দাঁড়িয়ে আছি সাক্ষী হয়ে মিস্টার অ্যাস মুফারে যা নির্মাণ করেছেন তা কেবল একটি কোম্পানি নয় এটি একটি নতুন ব্যবসায়িক সভ্যতা একটা পূর্ণাঙ্গ ইকোসিস্টেম সহ এখানে আমরা কেবল দর্শক নই আমরা এই বিপ্লবের গর্বিত অংশীদার আমৃত্যু সবসময়ের জন্য অবশ্যই এটি একটি ঐতিহাসিক মুহূর্ত হতে চলেছে এবং আমরা হচ্ছি সেই মুহূর্তগুলোর জীবন্ত চরিত্র এই সকল তথ্যগুলো বিভিন্ন সূত্র যেমন বিল মাস্ট জন হোয়াইট মাইকেলিক্স প্রমুখ ব্যক্তিত্বদের কাছ থেকে সংগৃহীত অনপ্যাসিভ নাও ভেরি নিয়ার টু ওপেন ফর দ্য গ্লোবেল অ্যাটেন্ড দ্য মিটিং অ্যান্ড আন্ডারস্ট্যান্ড ফিলিং ফ্রম ইনার হার্ট অনপ্যাসিভ এখন বিশ্বব্যাপী প্রসারিত এটি সকলের জন্য উন্মুক্ত হবার খুব কাছাকাছি তাই জোনাল স্থানীয় মিটিংগুলোতে যোগ দিন এবং বাস্তবিক পর্দার আড়ালে কি বিশাল কর্মযজ্ঞ চলছে সে বিষয়ে আভাস পেয়ে অন্তর থেকে অনুভব করুন নমস্কার ডিয়ার অনপ্যাসিভিয়ান ভিউয়ার্স আই হোপ ইউ এনজয়েড দিস ভিডিও থ্যাংক ইউ সো মাচ ফর পেটেনশিয়ালি ওয়াচিং ইট টিল দ্য এন্ড টু গেট সাচ রেগুলার আপডেটস প্লিজ সাবস্ক্রাইব টু দ্য চ্যানেল অ্যান্ড টার্ন অন দ্য বেল আইকন ডিস ওয়ে ইউ উইল বি দ্য ফার্স্ট টু নো অ্যাবাউট এনি নিউ ভিডিওজ অ্যাজ সুন অ্যাজ দে পোস্টেড মোর গুড নিউজ ইজ কামিং জাস্ট ফর ইউ ইন দ্য নেক্সট ভিডিও সি ইউ এগেইন আন্টিল দেন স্টে হ্যাপি হেলদি অ্যান্ড পজিটিভ মে গড সে ব্লেস এভরিওান সুধি অনপ্রেসিপিয়ান দর্শকবৃন্দ আশা করি আনন্দ পেলেন এতক্ষণ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেলাইকন অন করে সঙ্গে থাকুন এর ফলে নতুন ভিডিও পোস্টিংয়ের সঙ্গে সঙ্গে আপনি সব খবর সবার আগে জেনে যাবেন পরবর্তী ভিডিওতে আরও সুখবর আসছে শুধুমাত্র আপনার জন্য আবার দেখা হবে ততক্ষণ সুস্থ সুন্দর ও আনন্দে থাকুন ঈশ্বর সকলের মন মঙ্গল করুন নমস্কার